এই যে যারা মিছিল মিটিংয়ে যে জীবন দিচ্ছে, আল্লাহ তার রসুলের জন্য দিচ্ছে না নেতার জন্য, দলের জন্য? ঠিক না? এখন তো নেতার অভাব নাই, নারায়ণগঞ্জে তো হাঁটাই যায় না, এত নেতাদের শোডাউন। মোটরসাইকেল শোভাযাত্রা যাচ্ছে, কে যাচ্ছে? বলে হুজুর চিনবেন না, এটা হকিস্টিক বল্টু। এদের নামগুলো এইরকমই হয়। নাম কি? হকিস্টিক বল্টু। তো পিছে কারা? বলে ওরা হচ্ছে চেলা চামুন্ডা। এই যে বৃষ্টিতে ভিজতেছে, রোদে শুকাচ্ছে, শ্রম দিচ্ছে, ঘাম দিচ্ছে, মেহনত করছে, শুধুই নেতার জন্যে না, মমিন তার জীবনকে ওয়াকফ করবে শুধু আল্লাহ তার রসুলের জন্যে। ঠিক না? যুবকদের অনেকে আত্মহত্যা করে। কি করে আত্মহত্যা করে কেন? কোনো মেয়ে ছ্যাঁকা দিছে, বিষ খেয়ে মরে গেছে। কেন মরল? বলে হুজুর কুতকুতি বেগমকে ভালোবাসতো তো, রিফিউজ করে দিছে, আত্মহত্যা করছে। আফসোস। আত্মহত্যাকারী কাফের নয়, তবে তার শাস্তিটা কাফেরের চেয়ে কম নয়। এটা মনে রাখবেন যুবকরা। আত্মহত্যাকারী কাফের নয়, কিন্তু আত্মহত্যাকারীর চেয়ে তার শাস্তি কম নয়। অনন্তকাল তাকে জাহান্নামে জ্বলতে হবে। ফিকহুল হানাফিতের মতে, ফিখে হানাফির মতে আত্মহত্যাকারীর জানাজা দেওয়া যাবে। কেউ কেউ বলছেন না, তার জানাজা নাই, কিন্তু মুফতাবিহি কৌল হচ্ছে তার জানাজা হবে। তবে কোনো আলেমে তাকি পরহেজগার লোক তার জানাজা পড়াবে না। এটি বোঝা যায় আত্মহত্যাকারী কাফের না হলেও কতটা নিন্দিত। যুবকরা এই কাজ করবা? কথা বলে না। জীবন দিতে হবে কার জন্যে? আল্লাহ তার হাবিবের ভালোবাসায় জীবন উৎসর্গ করাই মুসলমানের কাজ, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থ রক্ষায়, ইমানের স্বার্থে। ঠিক কিনা? তাহলে আল্লাহ তিন নাম্বার খাসলত কি? ইমানের মধুর স্বাদ পাবে কোন ব্যক্তি যার কয়টা খাসলত থাকবে? প্রথম হচ্ছে আল্লাহ তার রসুলের ভালোবাসা হবে জীবনের চেয়েও বেশি। দ্বিতীয়, সে কাউকে ভালোবাসবে কার জন্যে? তিন নাম্বার খাসলাত হচ্ছে ওমাই ইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরে বাদা ইয আনকাযাহুল্লাহ কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। ব্যক্তি মুসলমান হওয়ার পর আবার কাফের হওয়াকে ওই রকম অপছন্দ করবে, জীবন্ত তাকে আগুনে নিক্ষেপ করাকে যেইভাবে অপছন্দ করে। অর্থাৎ সে তার জীবন দিবে, ঈমান দিবে না।
আমার ভাইয়েরা, এখানে কথা কেন? হ্যাঁ, আদব তমিজ নাই? প্রিয় বন্ধুগণ, কথা খেয়াল করতেছেন? এখন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি, এটার প্রমাণ নিজে তো পাইলাম, ঠিক না? যখন ইমানের মধুর স্বাদ পাব। এখন এটা দৃশ্যমান প্রমাণ কি? সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শরহ উমদাতুল কারিতে, ইবনু হাজার আসকালানি ফাতহুল বারিতে, ইমামে কাস্তালানির সাদুস সারিতে, বুখারী শরীফের তিনটি কিতাবের মধ্যে এসেছে, ইন্না সামারাতা মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নতিহি ওয়াল মুলাজামাতু বিশরিয়াতিহি। আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি কেউ যদি ভালোবাসে, তার প্রমাণ হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবে সে আল্লাহর হুকুমগুলো মানবে, নিষেধগুলো ছাড়বে। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান আনার পরে জীবনের চাইতে বেশি ভালোবাসবে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবে, ওনার শরীয়তকে দাঁত দিয়া কামড় দিয়া ধরবে। এটা দৃশ্যমান প্রমাণ। এটা কি? আমাদের দেশে অনেক লোক আছে দাবি করে আশেকে রসুল, হ্যাঁ, দাবি করে কি সুন্নি, কিন্তু দেখা যায় তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজই নাই, রোজা নাই, সুন্নতের কোনো চর্চা নাই, এমনকি রসুলুল্লাহর আনিত দিন ইসলামের অনেক মৌলিক বিষয়ের বিশ্বাসও নাই। ওটা তো মুসলমানই হয় নাই, আশেক তো পরে, সুন্নি তো পরে, আগে তো মুসলমান হইতে হবে, কথা বলে না। তাহলে আমার ভাইয়েরা, এতক্ষণ আলোচনার সাবস্ট্যান্স কি? সার কথা হচ্ছে আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়েও বেশি না হবে ততক্ষণ পর্যন্ত ঈমান কামেল হবে না। আর ঈমান যদি কামেল না হয়, খাতেমা বিল খায়েরের কোনো সম্ভাবনা নাই, ঈমান নিয়ে মৃত্যুর কোনো গ্যারেন্টি থাকবে না। যে ব্যক্তি আল্লাহ তার হাবিব, যে ব্যক্তি আল্লাহর হাবিব যে ব্যক্তি আল্লাহকে পেতে চায়, আল্লাহর ভালোবাসা চায়, তার জন্য একটাই তরিকা, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ব্যাখ্যাটা কি একটু বুঝে নেন ভালো করে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাই তো ইসলাম। আল্লাহর হাবিবের ইত্তেবা, ওনার অনুসরণের বাইরে কোনো ঈমান নাই, ইসলাম নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ভেদ নাই, কিচ্ছু নাই, আছে শুধু মাইরের পথ। রসুলুল্লাহ দ্বীনের বাইরে, ওনার শরীয়তের বাইরে, ওনার সুন্নার বাইরে কোনো শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত আছে কি? মাইরের পথ কি আছে? বাংলাদেশে অনেক ভণ্ড পীর আছে, দেখবেন বলবে ভেদ আছে, ভেদ। আলেমরা বুঝবে না এটা ভেদ আছে, কি আছে? শরীয়তের বাইরে কোনো ভেদ আর স্যাদ মানা যাবে? কথা বলে না। রসুলুল্লাহর ইত্তেবা অনুসরণের বাইরে, ওনার আনিত দ্বীনের বাইরে, ওনার আনিত শরীয়তের বাইরে, ওনার সুন্নাহের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ভেদ নাই, স্যাদ নাই, কল্যাণ নাই, মুক্তি নাই, নাজাত নাই, শুধুই ব্যর্থতা আর অকৃতকার্যতা। রসুলুল্লাহর ইত্তেবার অর্থটা কি আমি এক কথায় বলে দিচ্ছি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যেটা পছন্দ করেছেন আল্লাহ সেটা দিন বানায় দিয়েছেন। তিনি যা পছন্দ করেছেন আল্লাহ সেটাকে দিন থেকে খারিজ করে দিয়েছেন। তিনি যা আদেশ করেছেন আল্লাহ তা ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ ওইটারে হারাম বানায় দিয়েছেন। আপনারা জানেন, শুনেছেন, হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষোলো কি সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন। বাইতুল মুকাদ্দাস, যে ফিলিস্তিনে এখন রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আমার দুঃখ লাগে যখন ফিলিস্তিনি ইসলামের স্বার্থ রক্ষায় যুবক বৃদ্ধ আবাল বৃদ্ধ বলিতা জীবন উৎসর্গ করছে, আর আমাদের দেশে আমরা অনেক মোল্লা মৌলবী পীর সাহেবরা ভালো ভালো খেয়ে অল্প পয়সায় বিক্রি হয়ে যাচ্ছে।
এখন অনেকে বাংলাদেশে নেমেছে মার্কিন স্বার্থ রক্ষা করতে। আগে যারা ছিল ষোলো বছর করছে ভারতের স্বার্থ রক্ষা, আর এখন অনেকে আছে রক্ষা করতেছে মার্কিন স্বার্থ রক্ষা। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদকেও মেনে নিবে না, মার্কিন আগ্রাসনকেও মেনে নিবে না এক মুহূর্তের জন্য। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। আমরা দেশকে ভালোবাসি কেন? দেশ কি? একটা রাষ্ট্র হতে চারটা জিনিস লাগে। কটা জিনিস? একটা হচ্ছে টেরিটরি, ভূখণ্ড, পপুলেশন, জনসংখ্যা, গভর্নমেন্ট আর সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে কি রাষ্ট্র। মূল হচ্ছে কি? টেরিটরি, ভূখণ্ড। তো ভূখণ্ড তো জড় জিনিস, আমরা এটা ভালোবাসবো কেমনে? মুসলমানদের মাতৃভূমির ভালোবাসা আর অমুসলিমদের ভালোবাসা এক না। আপনারা একটা হাদিস শোনেন, বলা হয় হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেমের ঈমানের অংশ। আল্লাহর কসম, এটা কোনো সহিহ হাদিস না, একটা মৌজু কথা। এটা কি? একেবারেই মৌজু কথা, এটা কোনো সহিহ হাদিস না। আরেকটা হাদিস আপনারা শোনেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অর্জন করতে সুদূর চীনে যাও। এটাও সহিহ হাদিস না, এটাও হাদিসের নামে একটা জাল কথা। প্রিয় বন্ধুগণ, আমরা দেশকে ভালোবাসি কেন? আমরা ভালোবাসি সেখানেও ইসলামের স্বার্থ আছে। এই ভূখণ্ডে দেশ যদি স্বাধীন থাকে, আমরা এখানে অবাধে, নির্বিবাদে, নির্ঝঞ্ঝাটভাবে ইসলামকে পালন করতে পারব, ঠিক না? সে আর ইসলামকে আমরা সমুন্নত করতে পারবো। আর আমাদের সব সকলের স্বপ্ন হচ্ছে হুকুমত ইসলামকে প্রতিষ্ঠিত করব, আজ হোক কাল হোক, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা দেশকে ভালোবাসি, অন্য কোনো কারণ নাই। প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ তার রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বাইরে কোনো ইসলাম, রসুল্লাহর আনুগত্যের বাইরে কোনো ইসলাম, ইসলামকে কল্পনা করার কোনো সুযোগ নাই। রসুল্লাহ যেটা পছন্দ করছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন, তিনি যেটা অপছন্দ করছেন আল্লাহ দিন থেকে বের করে দিচ্ছেন, তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিচ্ছেন, তিনি যা নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিচ্ছেন, ঠিক না ভাই?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে পনেরো কি ষোলো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, কিন্তু রসুলুল্লাহর মনের টানটা ছিল কাবার দিকে। কোন দিকে? মুখ ফুটে তিনি বলতেন না, বারবার আকাশের দিকে তাকাতেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার আপনি আকাশের দিকে তাকান, এটা আমি লক্ষ্য করি। তাফসীরবিদগণ লেখেন, রাসূলুল্লাহ যতবার তাকাতেন আল্লাহর দেখতে ভালো লাগতো। আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, অচিরেই আমি কেবলা পরিবর্তন করে দিব সেই দিকে যেটা আপনার মন চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায়, মসজিদটির বর্তমান নাম মসজিদ জুল কিবলাতাইন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে আসরের নামাজ পড়তেছিলেন। রাসূলুল্লাহ যখন রুকুতে গেলেন, আল্লাহ ওহী নাজিল করে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা মোবারকটা আপনি এখন থেকে কাবার দিকে ফিরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ ছাড়লেন না। নামাজের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। সাহাবায়ে কেরামও এক মুহূর্ত দেরি করলেন না, তারাও সঙ্গে সঙ্গে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে কাবার দিকে ঘুরে গেলেন। রাসূলুল্লাহ যেটা পছন্দ করেছেন সেটাকেই আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি যা অপছন্দ করেছেন সেটাকে আল্লাহ দিন থেকে খারিজ করে দিয়েছেন। তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ হারাম করে দিয়েছেন। সেজন্য আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণের বাইরে কোনো দিন নাই, কোনো ইসলাম নাই, মুক্তি নাজাতের কোনো ব্যবস্থা নাই। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তার পরের আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আরো বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না।
সেজন্য আল্লাহর আনুগত্য ও তার রাসূলের আনুগত্য, দুইটা আনুগত্য গ্রহণ করার কারণেই তো আমরা মুসলমান। সেজন্য আমরা কোরআনও মানি, হাদিসও মানি। এখন যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, আল্লাহর ফতোয়ায় তারা মুসলমান না কাফের? আমার ফতোয়া? কার ফতোয়া? হাদিস কেন মানি? আল্লাহর হুকুম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার প্রিয় রাসূল, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা এনেছেন তা গ্রহণ করো, যা হুকুম করেছেন তা মানো, যা নিষেধ করেছেন তা ছাড়ো। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত হুকুম করছেন, আদেশ করছেন, নিষেধ করছেন, বিধান দিছেন, সব তো আর কোরআনে আসে নাই, বাকিগুলো হাদিসে না। সেজন্য মুসলমান হতে হলে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। হাদিস অস্বীকারী নিঃসন্দেহে কাফের, তাতে কোনো সন্দেহ নাই। এখন এই যে ফেতনা বেরোছে আহলে কোরআন, এরা আহলে কোরআন না আহলে শয়তান? জোরে বলেন কি? আহলে শয়তান। এই বাংলাদেশে আহলে শয়তানের সবচেয়ে বড় যে ঠাকুরটা বাইশ সালে, তা আমি তো বাহাসের আগে চিন্তায় পড়ে গেছি যে আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় ওনার এই গোলামের নাম শুনলে কাফের মুশরিক পালায়, আর সে কিনা বাহাস করতে আমার বাড়িতে আসতেছে আব্বাসী মঞ্জিলে, ব্যাপারটা কি? তা আমি আমার কথা আসুক দেখি। পরে যা তথ্য পেলাম, ও আব্বাসী মঞ্জিলে আসার আগে ক্যান্টনমেন্ট থেকে নারায়ণগঞ্জ পুলিশ সুপারকে ফোন this সেনা কর্মকর্তার মাধ্যমে। দশটায় আমার এখানে আসছে, সাড়ে নটায় গেছে ডিসির বাংলোতে, police super ready, D C ready, বারো জন ফোর্স নিয়ে সে বাহাসে আসছে। তখন আমি বুঝলাম কেন সে বাড়িতে আসতে চাইছে। তারপর বাহাস শুরু হইল, মাত্র বাইশ মিনিটের মাথায় পরাজিত হয়ে নাকে খত দিয়ে বেরিয়ে গেছে। কোটি কোটি টাকা আমেরিকা থেকে, ইসরায়েল থেকে আসতেছে শুধু আহলে কোরআন দাবিদার কাফেরদের মতবাদ প্রতিষ্ঠার জন্যে। তারা বলে শুধু কোরআন মানলেই হয়, হাদিস মানার দরকার নাই। অথচ আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনকে মানা যেমন ফরজ করছেন, ওনার হাদিস মানাকেও ফরজ করছেন। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি ভাই, তাহলে আহলে কোরআন দাবিদার আহলে শয়তানরা কত বড় ভণ্ড কাফের তা বুঝতে পারবেন। শুধু কোরআন মানলে মুসলমান হওয়া যাবে না, কোরআনের সুস্পষ্ট ব্যাখ্যা হচ্ছে হাদিস বা সুন্নাহ। আপনি যদি বলেন না আমি শুধু কোরআন মানি হাদিস মানব না, তাহলে তো ইসলামের অস্তিত্বই থাকবে না। ইমানের পর সবচেয়ে বড় ফরজ কাজ কি?
কেউ বলতে পারলেন না। ইসলামের ভিত্তি কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পাঁচটি ভিত্তির উপর। তার প্রথমটি কালেমা ঈমান, তারপরে নামাজ প্রতিষ্ঠা, তারপরে যাকাত আদায়, তারপরে হাজ, তারপরে রমজানের রোজা। আপনি যদি শুধু কোরআন মানেন, হাদিস না মানেন, তাহলে ইসলামের ঈমান ছাড়া চারটা ভিত্তির একটার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। যেমন সালাত, ইমানের পর কি? নামাজ, সালাত। কয়েক তো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফে আছে, আছে পাঁচ ওয়াক্তের কথা আছে। আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু ফজর দুই রাকাত, যোহর চার, বলেন আসর চার, মাগরিব তিন, এশা চার। রাকাতগুলো কোথায় আছে কোরআনে? আছে? রাকাতগুলো কোরআনে আছে? ভণ্ড শুধু এই যুগে না, সাহাবায়ে কেরামের যুগেও ভণ্ড ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দামেস্কে হাদিস শরীফের দার্স দিতেন। আজকের কথা না ভাই, চোদ্দশো বছর আগের কথা। তো তিনি কথা প্রসঙ্গে রাসূলুল্লাহ শাফাতের কথা বললেন। আমরা রাসূলুল্লাহ শাফাতকে বিশ্বাস করি? কথা বলেন। রাসূলুল্লাহ শাফাত ছাড়া একটা মানুষ বেহেশতে যেতে পারবে না। শুধু বুখারী শরীফের মধ্যে শাফাতের ব্যাপারে কম বেশি চল্লিশটি হাদিস আছে। কতগুলো? তো সেই ভণ্ডটা এই যুগের না ওই যুগের, ইমরান বিন হোসেনকে বললেন যে হুজুর, এই যে শাফাতের কথা বললেন, এটা কি কোরআনে আছে নাকি? এটা কি কোরআনে আছে নাকি? হযরত ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন সে কোরআন মানে হাদিস মানে না, কোরআন মানে হাদিস মানে না। ইমরান বিন হোসেন জিজ্ঞেস করলেন, হাল ক্বারাতাল কোরআন, তুমি কি কোরআন পড়ছো নাকি? লোকটি জবাব দিল, পড়েছি।
তারপর তিনি প্রশ্ন করলেন, তুমি নামাজ পড়ো নাকি? বলল, নামাজ পড়ি। তিনি বললেন, কোন নামাজ কয় রাকাত পড়ো? লোকটি বলল, ফজর পড়ি, ফরজ দুই রাকাত, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার। ইমরান বিন হোসেন বললেন, মিন আইনা আখাস্তা হাজা শান, নামাজের কথা কোরআনে আছে, রাকাতগুলো কোরআনের কোথায় পেয়েছ আমার একটু দেখাও। বাহাস বাহাস আর লাগে? কিন্তু বর্তমান যুগের ভণ্ডগুলো নিকৃষ্ট কাফের। ওই যুগে যে ভণ্ডটা ছিল, শুধু কোরআন বিশ্বাস করতো, হাদিস মানতে চাইতো না। তার আদবটা কি ছিল দেখুন। সে বলল, হুজুর, নামাজ পাইছি কোরআনে, রাকাত পাইছি আপনাদের কাছ থেকে। সুবহানাল্লাহ। আখাজনা মিনকুম, নামাজ পাইছি কোরআনে, রাকাত পাইছি আপনাদের মতো সাহাবীগণের কাছ থেকে। ইমরান বিন হোসেন বললেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা পেয়েছি রাসূলুল্লাহর কদম থেকে, এরই নাম হাদিস। সে হাদিস অস্বীকার করলে ঈমান থাকবে? নামাজ আর থাকে? নামাজের পর ইসলামের ভিত্তি কি? যাকাত, ঠিক না? যাকাতের কথা কোরআন শরীফে আছে আছে, কিন্তু কতটুক স্বর্ণে কতটুক যাকাত? লাখে আড়াই হাজার টাকা, কয়টা পশুতে কয়টা জাকাত, কয়টা বকরিতে কয়টা জাকাত, কতটুক ফসলে ওসর হবে, এই কথাগুলো তো কোরআনে নাই, সব আসছে হাদিসে। তা হাদিস বাদ দিলে নামাজও নাই, জাকাতও নাই। তারপরে কি? হাজ। তারপরে কি? হাজ। হজের পর সওম, হাজ। হাজ করছেন না অনেকে? আল্লাহ সবাইকে তৌফিক দিক। হাজ কি? হাজ হচ্ছে কসদুম মাকসুস ফি মাকানিম মাকসুস ফি ওয়াক্তিম মাকসুস, নির্ধারিত সময়ে, নির্ধারিত জায়গায়, নির্ধারিত নিয়মে হজ করতে হয়। এই কাসদুন থেকে হাজ, কাসদুন থেকে কি? হজ করতে অবশ্যই মক্কা যেতে হবে, আর যেতে হবে হজের মাসে, কথা বলে না, আর নির্ধারিত নিয়মে ইবাদত করতে হবে, ঠিক না ভাই? আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষদের মধ্যে যারা ঈমানদার, কাবা পর্যন্ত পৌঁছতে সক্ষম, তাদের উপর বাইতুল্লাহর হজকে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
কোরআনে আল্লাহ বললেন হজ হচ্ছে কাবায়। হজ কোথায়? কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের মূল দিন জিলহজের নয় তারিখ, লক্ষ লক্ষ হাজি কাবার প্রান্তরে থাকে না আরাফাত প্রাঙ্গণে? কথা বলেন কেন? আরে বাবা, দোয়া কবুল পরে। হজের তিন ফরজ। আল্লাহ বললেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বায়াত, হজ হচ্ছে কাবার, আর হজের দিন কেউ কাবায় থাকে না, সব থাকে দশ মাইল দূরে আরাফার ময়দানে। সবাই থেকে দশ কিলোমিটার দূরে আরাফার ময়দানে। কেন? কারণ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা, হজের সবচেয়ে বড় কাজ হচ্ছে আরাফাতে অবস্থান।